হাই, শুভ সকাল। আজ সুষমের মুখে ভাত। সুষম আমার কে হয় বলুন তো? আমার একটা দিদির মেয়ে, মানে আমার ভাগ্নি। আজ তার সাত মাস পূর্ণ হলো। তাই আমরা কয়েকজন মিলে আমাদের কোচবিহারের বিখ্যাত মন্দির মদন মোহন বাড়িতে যাচ্ছি সুষমের মুখে প্রসাদ দিতে। আমরা মোটামুটি বারো জন গিয়েছি। বিশেষ করে আজকের দিনটা অনেকটা স্পেশাল সুষমের মায়ের জন্য। সবারই জন্য স্পেশাল, বাট মা একটু বেশি স্পেশাল। আমরা সবাই আজ মন্দির যাওয়ার আগে প্রচণ্ড ভয়ে ছিলাম, কারণ আমাদের বাড়ি থেকে বেরোতে প্রচুর লেট হয়। কারণ যেখানে বাড়ি থেকে সাড়ে দশটায় পৌঁছানোর কথা, সেখানে আমরা বারোটায় বাড়িতেই আছি, এখনও বেরোতেই পারিনি। আর অনেকটা লেটে পৌঁছই আমরা মন্দিরে। দেন আমরা গিয়ে দেখি সেরকম কিচ্ছু হয়নি, আমরা ঠিক সময় মতো পৌঁছেছি। কারণ আজ অন্নপ্রাশনের ডেট ছিল, তাই পুজো দেরি করে শুরু হয়। যাক, ভালোই হয়েছে, আমরা আর একটু সময় পেয়েছি। আর মন্দিরে গিয়ে তো যা অবস্থা, এত রোদ পড়েছিল, রোদে পাকাগুলো গরম হয়েছিল, গরমে পাকাতে হাঁটা যাচ্ছিল না, তাই আমি দৌড়ে দৌড়ে পাকাটা পার হচ্ছিলাম। আর যা গরম পড়েছিল সেভাবে আমরা সুষমকে বাড়ি থেকে কোনোভাবে রেডি করে নিয়ে আসতে পারিনি, কারণ আমরা সব কিছু নিয়েই এসেছিলাম মন্দিরে। ভেবেছিলাম যে মন্দিরে গিয়ে একবারে রেডি করিয়ে দেবো। তারপর আমি ওর কোমরের সুতো, গলার সুতো এগুলো সব খুলে দিচ্ছিলাম, কারণ নতুন করে পরাতে হবে। আপনারা তো সবাই জানেনই এই নিয়মগুলো, এগুলো তো আর <laughs> বলার কিছু নেই, তাই ওকে আবার এগুলো হচ্ছে নতুন করে পরাচ্ছি। তারপর আমরা হচ্ছে ওকে একটু সাজিয়ে দিলাম, একটু সাজুগুজু করে দিলাম, আর ওকে আমি হচ্ছে মালা পরাচ্ছি। তারপর একটা মুকুট আছে, মুকুটটা পরিয়ে দিব, আর তারপরে একটা টিপ লাগিয়ে দিব। আর এতটুকুতেই ওকে খুব সুন্দর লাগছিল। টিপটা লাগিয়ে দেওয়ার পর হচ্ছে ওর মা ওকে একটু চন্দন লাগিয়ে দিচ্ছিল, আর ও কোনো মতে লাগাতে দিচ্ছিল না। ছোট্ট পুচকি তো, খুব নড়ছিল। আমি ওকে একটু হাত দিয়ে ধরেছি, তবুও লাগাতে দিচ্ছিল না, কান্না করছিল। খুব কষ্ট করে অল্প একটু দেয়া হয়েছে, কারণ একটু নিয়মের জন্য দিতে হয়। ওকে আপনারা দেখুন ও কি করে মাথাটা কাঁধে ফেলছে, মানে এত কিউট কি বলবো। যাই হোক, ওর মা খুব কষ্ট করে এইটুকুটা দিতে পেরেছে, আর দিতে পারেনি, কারণ ও দিতেই দিচ্ছিল না। আর এতটুকুতেই অনেক যথেষ্ট। আর ও খুব কান্নাও করছিল। আর আমি এখন একটু মুকুটটা পরিয়ে দিচ্ছি, দেখো একদম মনে হচ্ছে না নতুন বউ বউ এরকম। আর ওকে রেডি করিয়ে এখন মন্দিরের ওখানে নিয়ে যাব, কারণ হচ্ছে যে মুখে প্রসাদ দেওয়ার অনুষ্ঠানটা শুরু হবে। আর মন্দিরে অনেক বাচ্চা ছিল, মানে আজকে মোটামুটি মন্দিরে কুড়ি জনের উপরের বাচ্চার মুখে প্রসাদ দিয়েছেন। আর এর জন্য অনেকটা লেটও হয়েছে, আর আমাদের বাড়ি ফিরতেও লেট হয়েছে। আর এখন ওকে আমি মন্দিরের দিকে নিয়ে যাচ্ছি।
আর আপনারা বিশ্বাস করবেন না, ওর দিকে যে এইভাবে সবাই তাকিয়ে থাকবে, মানে সেরকমভাবে তো কোনোভাবে ওকে রেডি করাতে পারিনি। মানে ওই রকম যেই জামাটা পরে গিয়েছিলো ওটারই উপরে ওই মালাটা জাস্ট দেওয়া হয়েছে, আর মুকুট আর ওই চন্দন, ব্যাস এইটুকু। আর ওর দিকে সবাই তাকিয়েছিল মানে। তারপর মুখে প্রসাদ দেওয়া হয়ে গেছিলো, সেই ভিডিও ক্লিপটা নিতে পারিনি, কারণ মন্দিরের ভেতরে ভিডিও অ্যালাউড নেই, not allowed আছে, তাই করতে পারিনি। আর ওকে একটু ঘাসে ছেড়ে দিয়েছিলাম একটা ফটো তুলবো বলে, কিন্তু ফটো তুলতেই দিচ্ছিল না। আর আমি এদিকে তার ফাঁকে একটু ঢং করে একটা ভিডিও করে নিলাম। ফটো তোলার পরে সবাই এত মানে ঘেমে গেছে, এত নাজেহাল অবস্থা, এত গরমের মধ্যে না মানে কিচ্ছুই ভালো লাগে না, একদম কিচ্ছু না, সবার প্রচণ্ড খারাপ অবস্থা হয়ে গিয়েছিল। আর মন্দিরের এদিকে দেখি যে প্রসাদ দিচ্ছে, তাই আমরা যেহেতু উপাস ছিলাম সবাই, তাই ভাবলাম হচ্ছে চলো প্রসাদটা খেয়ে আমাদের খিদেটা মেটানো যাক। আহা, প্রসাদটা যা দারুণ ছিল কি বলবো। এই প্রসাদ খেয়েই আমরা বাড়ির দিকে রওনা দিয়েছিলাম। চলুন, আমার ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই আমাকে একটু জানাবেন।